রাধে রাধে বন্ধুরা, মায়াপুর ইস্কন গ্রাউন্ডের মধ্যেই মাত্র 100 টাকায় 5জন থাকতে পারবেন, ফ্রিতে প্রসাদ পাবেন এমন সুবিধাও রয়েছে। আপনারা অনেকেই হয়তো সেটা জানেন না, যার কারণে আপনাদের অনেক সমস্যা হয়। তাই আপনাদের এই ভিডিওর মাধ্যমেই কি করে 100 টাকার মধ্যে 5জন থাকবেন এবং ফ্রিতে খাওয়া দাওয়া করবেন এবং আপনারা চাইলে টাকা দিয়ে কোথায় কোথায় আপনারা খেতে পারবেন সেটাও এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাবো। তাই আপনাদের এই ভিডিওটি সম্পূর্ণ দেখার আমন্ত্রণ রইল। রাধে রাধে বন্ধুরা, মায়াপুর ইস্কন গ্রাউন্ডের কিন্তু এটা 1 নম্বর গেট রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন মায়াপুর ইস্কন গ্রাউন্ডের মধ্যেই কিন্তু আমি রয়েছি।
এই সাইড দিয়ে কিন্তু প্রবেশ করার গেট, আর ঠিক বাইরে বেরোনোর কিন্তু গেট এটা।
মন্দিরের সামনে আসতেই তোমরা প্রথমেই পেয়ে যাবে তিলক।
জাস্ট মন্দির থেকে ভেতরে প্রবেশ করেই সোজা এই সাইডে কিন্তু কাউন্টার রয়েছে। আর এখানে তো মন্দির তোমরা দেখতেই পাচ্ছ উপরে। আর ঢুকেই একদম এখানে দেখছো অখণ্ড হরিনাম সংকীর্তন, এখানে কিন্তু সংকীর্তন হচ্ছে, ভেতরে চলছে সংকীর্তন। এই সাইডে কাউন্টার রয়েছে, যেখান থেকে তোমরা কিন্তু প্রসাদ গ্রহণ করার জন্য কুপন কাটতে হয় তোমাদের। এখানে 60 টাকার একটা কাউন্টার রয়েছে, একটা 40 টাকার কাউন্টার রয়েছে, ঠিক আছে? তোমাদের যেটা ইচ্ছা, 60 টাকার একটু মানে জাস্ট আলাদা একটু খাবার লেভেলেরটা একটু বুঝতেই পারছো, 60 টাকা মানে তো দুটোই ভালো, তার মধ্যে একটু 60 টাকাটা বেশি হবে। আর 40 টাকারটাও ভালো, খুব ভালো। 40 টাকাটাই আমরা কিন্তু খেয়েছি। 40 টাকাটা কিন্তু 12টা থেকে 4টা পর্যন্ত খাওয়া দাওয়া দেয়। আর 60 টাকার যে প্রসাদটা রয়েছে সেটা কিন্তু সকাল 7টা থেকে 12টা পর্যন্ত টিকিটটা দেয়, তারপরে কিন্তু 12টার দিকে খাওয়া দাওয়া স্টার্ট হয়। 40 টাকার খাবারটা কিন্তু সুলভ ভোজনালয় যেই স্থান রয়েছে সেখানে কিন্তু দেয়। কুপন কেটে নিয়ে তোমরা কিন্তু এই সোজা যে রাস্তাটা চলে গেছে ডান সাইডে, সোজা রাস্তায় চলে যাবে। ঠিক রাস্তা সোজা গিয়েই মোড় ঘোরার আগেই দেখবে ওখানে কিন্তু ব্যারিকেড করা রয়েছে, ওইখান থেকে কিন্তু প্রসাদ গ্রহণ করার জায়গা রয়েছে। একটু ভেতরে গলি দিয়ে ঢুকে যেতে হবে, তোমাদের দেখাবো। ডান সাইডের রাস্তা ধরে একদম সোজা হেঁটে গেলে সামনেই দেখবে একটা মোড়। আমরা দুজন দেখছি, আমি আর অনিশ ভাই, আর এরা বাজার করাতে কিন্তু ব্যস্ত হয়ে গেছে একদম। টেম্পল, আর এখানে সেই টাইম টেবিল সব কিছু দেওয়া রয়েছে এখানে। এখানে কিন্তু প্রচুর দোকান রয়েছে, এখান থেকে তোমরা মালা থেকে সংগ্রহ করে ঠাকুরের জিনিস, নিজস্ব পোশাক সব কিছু কিন্তু এখানে পেয়ে যাবে পুরো দোকানে, দেখতে পাচ্ছ। দেখো এখানে বন্ধুরা তোমরা বুঝতে পারবে কোনটা কি মন্দির রয়েছে, এখানে সব কিন্তু লেখা রয়েছে মন্দিরের মাঝখানে। তোমাদের একটু জুম করে আমি দেখাই, নাম দেওয়া রয়েছে এবং মন্দিরের ছবি দেওয়া রয়েছে, তোমরা বুঝতে পারবে যে এটা কি মন্দির রয়েছে। তোমরা জল এখান দিয়ে একদম সোজা চলে আসবে। সোজা আসার পরে এখানে একটা দেখতে পাচ্ছ এই যে মোড়, জাস্ট এখান থেকে কিন্তু একদম সোজা, এই সোজা চলে গেলে তোমরা কিন্তু খাওয়ার জায়গা রয়েছে, এই যে ব্যারিকেড করা রয়েছে, এই সোজা চলে যাবে, ওখানে কিন্তু খাবার জায়গা, স্লিপ নিয়ে চলে আসতে হবে ওখানে, ওখানে গিয়ে স্লিপটা দেখাতে হবে। আর মন্দিরের যদি তোমরা যেতে চাও ওই সাইডটাই, যেখানে তোমরা থাকার জায়গা রয়েছে ওই সাইডে, আমরা যেরকম থাকার জায়গা রয়েছে ওখানে, তো এই সোজা গিয়ে আমরা মন্দিরের সাইড দিয়ে রাস্তা আছে একদম ওই সাইডে চলে যাব, ওখানে কিন্তু থাকার জায়গা রয়েছে।
চলো এখন আমরা সামনে যাচ্ছি আর খাওয়ার জায়গাটা তোমাদের দেখাবো। এইখানে আসার পরে এই যে ব্যারিকেডগুলো দেখতে পাচ্ছ, ওই সাইড দিয়েও ঢুকতে পারো তোমরা বা এদিক দিয়েও যেতে পারো। এই সোজা গিয়ে সোজা যে ঘরটা দেখতে পাচ্ছ ওখানে কিন্তু খাবারের জায়গা রয়েছে। খাবারে যাওয়ার আগে কিন্তু এখানে হাত ধোয়ার জায়গা রয়েছে, এখান থেকে হাত ধুয়ে সোজা খেতে চলে যাবে। এবার যদি তোমরা 100 টাকার মধ্যে থাকতে চাও সেটাও কিন্তু সম্ভব। রুমে থাকতে হলে
পাঁচজনে 500 টাকায় নয়, শুধুমাত্র।
মাত্র 100 টাকায়।
এবার আমরা মন্দিরের এমন একটি সাইডের দিকে চলে এসেছি যেখান থেকে মন্দিরটা খুব সুন্দর দেখা যায়। মন্দিরের সঙ্গে সঙ্গে মন্দিরের যে চূড়াটা রয়েছে সেটা রয়েছে ভীষণ সুন্দর। আমি জানি মন্দিরের চূড়ার ওপরের যে অংশটা রয়েছে সেখানে নাকি অনেক সোনা রয়েছে। সত্যি বলতে কি ওগুলো কি সোনার, সেটা নিয়ে অনেকের মনে অনেক প্রশ্নই রয়েছে। আর এটা জানার জন্য প্রথমত ভিডিওটাকে শেয়ার করতে হবে আর তোমাদের কমেন্ট করে বলতে হবে কি কি জানতে চাও, তাহলে তোমাদের জন্য খুব তাড়াতাড়ি এই ভিডিও আসবে।
জাস্ট এই সোজা গিয়ে আমরা যাব কিন্তু এখন যেখানে আমাদের থাকার জায়গা রয়েছে সেই থাকার জায়গাটা দেখাবো তোমাদের। আর এখানে আসলে ভীষণই সুন্দর এই যে জাস্ট মায়াপুরের যে মন্দির সেটা তোমরা এখান থেকে দেখতে পারবা। আর এই সোজা জাস্ট আমাদের এই যে গলিটা চলে গেছে, এই গলি দিয়ে সোজা যেতে হবে। এখানে একটা জাস্ট এখানে পানীয় জলের ব্যবস্থা আছে, সেই সোজা রাস্তা চলে গেছে, এই সোজা চলে যেতে হবে। তারপরে এদিকে কিন্তু মন্দিরে ঢোকার জন্য জায়গা রয়েছে। রাধামাধব কিন্তু মন্দিরটা এই সোজা রয়েছে, জাস্ট আমি এই সোজা গিয়ে সামনেই কিন্তু দেখতে পারবো। এই সোজা যদি যাই স্টলগুলো রয়েছে, সোজা দেখতে পাচ্ছ খাবারের স্টল রয়েছে, সব এগুলো নিরামিষ। আর আরেকটু গেলে এই সোজা টয়লেট শৌচাগার রয়েছে, এই সোজা তোমরা যদি যাও সামনে ওই সাইডে দেখতে পারবে। আর এই সোজা আমরা চলে যাচ্ছি রুমের দিকে। ভিজুয়াল ইফেক্ট যে শোগুলো রয়েছে এখানে কিন্তু দেখতে পারবে তোমরা। একদম কিন্তু আধ্যাত্মিক শো যদি দেখার ইচ্ছা হয় তাহলে কিন্তু এখানে অবশ্যই তোমরা ভিজিট করো। ভিজুয়াল ইফেক্টগুলো যেগুলো রয়েছে লাইট শো, সেগুলো কিন্তু এখানের থেকে দেখতে পারবে। নবদ্বীপে কিন্তু 9টি দ্বীপ লাইট শোর মাধ্যমে দেখাবে। আর টিকিট কিন্তু রয়েছে 40 টাকা।
আমাদের মায়াপুর ফুলডম থিয়েটার আছে, আপনারা চাইলে এটা দেখতে পারেন। 20 মিনিটের programme. First time without glass 3D দেখবেন 360 ফরম্যাটে এবং 360 ডিগ্রিতে আমাদের দুটো শো আছে। একটা শো আছে Nabadwip Dham, 9 step to eternity, Nabadwip Dham 9টা দ্বীপ নিয়ে এর যে মাহাত্ম্য আছে তার উপরে এই শোটা, এটা প্রত্যেকের জানা উচিত, প্রত্যেক বাঙালির জানা উচিত। এই আমাদের দুটো শো, একটা সমুদ্র মন্থন আছে, একটা 9 স্টেপ টু ইটারনিটি আছে।
এইবার আমি তোমাদের কিন্তু আমার যে কুটির রয়েছে, যে কুটিরে মানে আমরা 5জন মিলে 100 টাকায় ছিলাম, সেটা কিন্তু একদিনে আমরা দুদিনের বুক করেছি, তো তাই 200 টাকায় কিন্তু 5জন থাকছি একটা রুমের মধ্যেই। আর বেডটাও ভীষণ বড়, তোমাদের দেখাচ্ছি, চলো চলে এসেছি ভেতরের দিকে একদম। আর এই সাইডে প্রচুর জায়গা রয়েছে টয়লেটের, যেগুলো থাকার জায়গা রয়েছে। নিত্যানন্দ কুটির, গৌরাঙ্গ কুটির, এরকম কিন্তু অনেকগুলো তোমরা কিন্তু থাকতে পারো এখানে। এটা যে চিহ্ন দেওয়া রয়েছে তোমরা বুঝতে পারছো এই সাইডটাই জাস্ট রয়েছে এবং সে তার কিন্তু চিহ্ন দেওয়া রয়েছে। তো বন্ধুরা আজকে যে আমরা কুটিরে রয়েছি সেটা কিন্তু গৌরাঙ্গ কুটির, যা সাইনবোর্ড দেখে তোমরা বুঝতে পেরে গেছো। আর আমার সাইনবোর্ডের পাশেই কিন্তু এই সাইডে রয়েছে গৌরাঙ্গ কুটির, দেখাই একটু।
এই সাইড থেকে আমরা যাব, জাস্ট এদিকে এদিকে লাইন পড়ে গেছে, যে খাবারের লাইন, ঠিক আছে। আর এই যে এটা হলো গৌরাঙ্গ কুঠির, আর মানে আমরা যেখানে আছি বর্তমানে এদিক দিয়ে ঢুকে সোজা, আর এখানে কিন্তু আমরা আছি গৌরাঙ্গ কুঠির। তোমাদের একটু ভেতরে নিয়ে যাই, আরও তোমরা বুঝতে পারবে।
এটা হলো আমাদের রুম। আমরা পাঁচজন রয়েছি 100 টাকায়, আর দুদিন থাকবো বলে আমাদের 200 টাকায় রুমটা নিতে হয়েছে, আর এক একজনের 20 টাকা করে পড়েছে। ঠান্ডার দিনে রয়েছে বিছানাতে বেডশিট, বালিশ এবং সাথে রয়েছে কম্বল এবং একটি মশার জন্য মশারি। ঘরের মধ্যে আরও কিছু রয়েছে, ফ্যান রয়েছে এবং চার্জিংয়ের জন্য একটি চার্জিং পয়েন্ট। সাইডে রয়েছে কমন বাথরুম, স্নান করার জন্য প্রচুর ট্যাপকল সিস্টেম রয়েছে এবং অনেকগুলি টয়লেটের ব্যবস্থাও রয়েছে।
এই সোজা কিন্তু আরও অনেক কুঠির রয়েছে এরকম তোমরা পাবে। আর এই সাইডটা দেখতে পাচ্ছ, তোমরা যদি টাকা দিয়ে টিকিট না কাটো তাহলে কিন্তু এখানে ফ্রিতে মানে টিকিট রয়েছে, কুপন নিতে হবে এখান থেকে লাইনে দাঁড়িয়ে। এটা রাতের জন্য কিন্তু নিচ্ছে, টিকিট দেওয়া হচ্ছে এখান থেকে, আর খাবার তো ওখানে দেওয়াই হবে।
সবার ফার্স্টে এসে নিত্যানন্দ কুঠিরে যেতে হবে এবং সেখান থেকেই টিকিট করতে হবে রুমে থাকার জন্য। তবে আপনারা আধার কার্ড বা ভোটার আইডি অবশ্যই নিয়ে যাবেন, রুম বুকিং করতে কাজে লাগবে। আর আপনি যদি না চিনতে পারেন নিত্যানন্দ কুঠির, তাহলে আপনি যে কাউকে জিজ্ঞাসা করলেই আপনাকে বলে দেবে।
আমাদের মায়াপুর।
মায়াপুরের পুরোটা কিন্তু ম্যাপ রয়েছে এখানে দেখতে পাচ্ছ। জাস্ট এখান থেকে তোমরা অবজার্ভ করতে পারো যে কোথায় কি রয়েছে, এবং এখানে টাইম টেবিল দেওয়া রয়েছে এই সাইডটায়। আর ভালো কথা, মায়াপুরের মন্দির কিন্তু একদম 10টার দিকে কিন্তু বন্ধ করে দেয়। মেন গেট থেকে শুরু করে ভেতরের যে গেটগুলো রয়েছে বা থাকার জায়গা রয়েছে সেই রুমগুলোর ওখানে কিন্তু মেন যে গেটগুলো রয়েছে সেগুলোও কিন্তু বন্ধ করে দেয় 10টার দিকে। এই সাইডে যে কুঠিরের ঘরগুলো রয়েছে সব কিন্তু এগুলো চাটাইয়ের রয়েছে, আর তোমরা চাইলে সেই চাটাইয়ের রুমগুলোয় থাকতে পারো। আর এই সাইডে তোমরা যদি যাও তাহলে আমরা একটু এদিকে সাইডে যাব, এখানে সংকীর্তন হয়, ঠিক আছে। এইখানটায় রয়েছে পানীয় জলের ব্যবস্থা, যেটা ফিল্টার কিন্তু দেখতে পাচ্ছ একদম ঠান্ডা। আর এখানে তো তোমরা বুঝতেই পারছো রান্না হচ্ছে পুরো।
জায়গাটায় গেলে আর কোনোদিনও জন্ম মৃত্যু নেই। আর নাহলে এই জগতে থাকলে 84 লক্ষ যোনিতে বারে বারে জন্ম আর মৃত্যু।
এই সাইড থেকেও কিন্তু মায়াপুরের সেই ফেমাস মন্দিরের টেম্পলটা, জাস্ট চূড়াটা কিন্তু এখান থেকে দেখা যায়। এই সোজা হেঁটে গিয়ে আমরা বাস সাইডে যাবো, তাহলে কিন্তু গীতা ভবনে পৌঁছে যাবো আমরা। দেখো এখানে জায়গা, বাস রাখার জায়গা রয়েছে। এটা রয়েছে ভামসি ভবন, এইটা রয়েছে বন্ধুরা গীতা ভবন। এই দেখো কি সুন্দর, এটা রয়েছে বন্ধুরা নামহট্ট, জাস্ট এই যে থাকার জায়গা, ভবনগুলো দারুণ কিন্তু। তো বন্ধুরা অনেকটাই কিন্তু ঘোরাঘুরির পরে কিন্তু একটা জায়গায় কিন্তু এসে বসে গেছে, মন্দিরের ঠিক একটা সাইডে, উল্টো সাইডে, কোন সাইডটা আমি বলতে পারছি না, বা এই সাইডে জায়গার নাম গদা ভবন। তো গদা ভবনের সাইডে কিন্তু আমি বসে রয়েছি, যেখানে গাড়ি পার্কিংয়ের জায়গা রয়েছে, সেখানে একটা পার্কের মতো ছোট্ট একটা জায়গা রয়েছে, যেখানে কিন্তু বসে আরামসে কিন্তু গল্প করা যাবে।
তো রাধে রাধে বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Tata, bye bye.